জমি মা*ফিয়াদের বাড়বাড়ন্ত, রাজারবাগে জমি দখলের চেষ্টা, আতঙ্কে কুড়িটি পরিবার, তদন্তের দাবি স্থানীয়দের। রাজ্যের একাংশে জমি মা*ফিয়াদের বাড়বাড়ন্ত, অতিষ্ঠ জনজীবন। এমনই ঘটনা খয়েরপুর বিধানসভার অন্তর্গত বণিক্য চৌমুহনী আরকে নগরের অন্তর্গত রাজারবাগে এলাকায় কুড়ি পরিবারের ষাট বছরের বেশি সময় ধরে বৈধভাবে বসবাস করে আসছেন। অভিযোগ, জমির কারবারি হিসেবে পরিচিত কৃষ্ণ কমল লস্কর নামের এক ব্যক্তি যে ভুয়ো দলিলের মাধ্যমে বারো কানি জমি নিজের বোন জ্যোৎস্না লস্করের নামে নামজারি করিয়ে নিয়েছে।
আমরা যা ছেষট্টি থেকে আমরা এই জায়গার মাঝে বাস করতেছি, বাস করতেছি পরে আমরা শোনা শোনা শুনতাছি মানুষের মুখ, আমরা এত ইয়ে নিছি না। এই এ মুখে কৃষ্ণ কমল করে একজন ছেলে, আমরা চিনিও না, আমরা জায়গা নামজারি করে লেছে মানুষের মুখ শুনি। কবে যে আজ বছরখানে এরপরে এই শুনি পরে এরপরে আমরা তদন্ত নিছি, নিছি পরে হজ ছায়া দেখি কৃষ্ণ কমলের নামে এই বারো কানি জায়গা নামজারি করে লেছে।
রাজারবাগে দীর্ঘদিনের বাসিন্দা চন্দ্রমোহন সরকার জানান, উনিশশো ছেষট্টি সাল থেকে আমরা এই জমিতে বসবাস করছি, কাগজপত্র সব আমাদের কাছে, অথচ নামজারিতে কৃষ্ণ কমলের বোনের নাম উঠে এসেছে, এটা কিভাবে সম্ভব? তিনি আরো বলেন, এখানে কুড়িটি যৌথ পরিবার প্রায় সত্তর জনের বেশি সদস্য রয়েছে, যারা নিজেদের আইনি জমিতে বহু বছর ধরে বসবাস করছেন। অভিযোগ, খয়েরপুর তহসিল এবং প্রশাসনের কিছু অসাধু কর্মচারী জমি দখলে ষড়যন্ত্রে মদদ দিচ্ছেন।
কি কইরা আমরার কাছে কাগজপত্র তৈয়া এই কি কইরা এ নামজারি করে। আমরা এখানে আছি আজ যা ছেষট্টি থেকে ধরেন না ষাট বছর হই, এখানে আমরা বিশ পরিবার আছি। বিশ পরিবারের মাঝে ধরেন না লোক আছে সত্তর পঁচাত্তর জন, যৌথ ফ্যামিলি। কি কইরা দুই নাম্বারই কইরা এইভাবে আমরা গরিব পাইয়া না এইভাবে মানুষের নিয়ে অত্যাচার করে। প্রশাসনিক আধিকারী আমরা কয়ার পর তহসিলে তারা সবাই বেশিরভাগ তারা এই উটালা করতেছে, আপনার ডিসিএম দইরা।
স্থানীয় যুবক সুমন সরকারের অভিযোগ, আদালতের নির্দেশে অবজেকশন থাকা সত্ত্বেও অভিযুক্ত কৃষ্ণ কমল এবং তার সঙ্গীরা উচ্ছেদ চেষ্টায় লিপ্ত। আতঙ্কিত পরিবারগুলি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের কামনা করে বলেছে, সঠিক তদন্ত হলে জাল দলিল এবং সব কেলেঙ্কারি প্রকাশ্যে আসবে।
এই বিষয়টা নিয়ে যে আমাদের যে জায়গাটা কৃষ্ণকমল লস্কর, আমরা রাত্রেবেলা হইলে হুমকি দেয় ফোনের মধ্যে যে আমরা দলবল লই আই আমু, তোমরা জায়গা ছাইরা দো, ঠিক আছে, যদি না ছাড়া হয় এক মাসের ভিতরে বা পনেরো দিন ডেট দেয়, যদি না ছাড়া হয় তাহলে ব্যবস্থা করব, অন্যরকম ব্যবস্থা করব। এবং আমি মুখ্যমন্ত্রী স্যারের কাছে আমি অদ্দূর নমস্কার আমি জানাইতেছি যে মুখ্যমন্ত্রী মানিক সাহা স্যারের কাছে যে আমাদের উপরে যে প্রশাসন যাতে আমরা একটু সহযোগিতা করে, যে আমরা কৃষ্ণকমল লস্করের বাড়ির সামনে দিয়েও যাই এবং আমরা বাজার বন্দরে যাই, যে কোনো মোমেন্টে আমরা অ্যাটাক করতে পারে।
এই ঘটনায় বলা যায়, রাজ্য সরকার যতই সমাজ বিরোধী কার্যকলাপ দমনের উদ্যোগ নিক না কেন, প্রশাসনের কিছু দুর্নীতিগ্রস্ত অংশ সাধারণ মানুষের জমি ও জীবিকা নিয়ে ছিনিমিনি খেলছে। খোদ রাজধানী সংলগ্ন এলাকায় যদি এই অবস্থা, জানিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। এই ঘটনায় ভুক্তভোগী দ্রুত প্রশাসনিক পদক্ষেপ এবং নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এ নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.